হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। সকলকে অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমি বানিয়েছি ঝিঙের ঝোল আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন। তো আমি গ্যাসের ওভেনটাকে অন করে কড়াটা ধুয়ে বসালাম, যেহেতু আজ নতুন কড়াই রান্না করছি তাই। তারপরে কড়া বসিয়ে কড়া গরম হয়ে যেতে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পর লবণ আর হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। আর একে একে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে আমার। এখন আমি মাছগুলোকে আস্তে আস্তে তুলে নেব। মাছগুলো পুরোপুরি সব তোলা হয়ে গেলে আমি আর এতে কোনো রকম কোনো তেল অ্যাড করব না। পরে আমি এখানে কিছু বড়ি ভেজে নেব। তারপর বড়ি ভেজে নেওয়ার পর সেই তেলেই শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে তাতে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে বেশটা নাড়াচাড়া করে একটু লাল লাল হয়ে এলে তারপর তাতে কেটে রাখা আলু আর টমেটোটা দিয়ে দেবো। টমেটো আলু নাড়াচাড়া করে তাতে দিয়ে দেবো কেটে রাখা ঝিঙে। ঝিঙে দেওয়ার পর আমি আর বেশিক্ষণ নাড়াচাড়া করব না, দিয়ে দেবো লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু চাপা দিয়ে রাখবো। এক মিনিট পরে চাপা খুলে সেখানে দিয়ে দেবো রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট আর ধনে জিরে গোলমরিচ বাটা একসাথে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটাকে একটু আস্তে দিয়ে তাতে একটু পরিমাণ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আবার হাইতে রেখে চাপা দিয়ে দিয়েছিলাম। একটু ঝোলটা টেনে আসতে, মানে ঝিঙে থেকে যে জলটা বেরিয়েছে সেটা একটু গায়ে গায়ে হয়ে আসার পর তাতে একটু গুঁড়ো মশলা দিয়ে আমি আবারও চাপা দিয়ে দিয়েছিলাম। চাপা খুলে আবার নাড়াচাড়া করে নিলাম। দেখুন কতটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আর আমি কষাবো না, এবার দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতো জল। দুবার জল দেওয়ার পর ভালো করে একটু নাড়িয়ে নিয়ে আবার একটুখানি জল দিয়ে চাপা দিয়ে দিয়েছি। আমি পাঁচ মিনিট পর আবার ফিরে আসবো। তো এখন আমি চাপা দিয়ে দিয়েছি। তরকারিতে এখনও পর্যন্ত কোনো রকম কোনো জাল ওঠেনি। বন্ধুরা, আমি চলে এসেছি পাঁচ মিনিট পর আর তরকারিতে জাল উঠে গেছে। এখন এই ফোটা অবস্থায় আমি কিছুটা চিনি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম মাছ। আর দেখুন আলুটাও কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এখানে গ্যাস আস্তে দিইনি, জোরেই দেওয়া ছিল। আর তারপরে মাছ দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিয়েছি। আর আমার তরকারির ফাইনাল লুক এরকম এসেছে। খুব কম মশলাতে খুব কম তেলে আমি রান্নাটা করেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।